এই খামার আপনার মাহাজন ছোট থেকে পালতাছে,
মহাজনের বাসা কোথায়?
পঞ্চবাড়া কাকিলিপুরা।
এই বকশীগঞ্জ উপজেলায় না?
জি, আপনার
এখানে টোটাল কতগুলো হাঁস রয়েছে?
এখানে আপনার ২৫০০ হাঁস আছে।
২৫০০
২৮০০ থেকে বা বর্তমান ১২০০ ডিম দিতেছে দৈনিক এই এলাকায়।
দৈনিক এলাকারই না? তো এখানে আপনি থাকেন সবসময়, আপনিই থাকেন?
হ্যাঁ, ২৪ ঘন্টাই থাকি।
ওই চারজন যে আরো দেখলাম আর কি, চারজন আপনার সবাই 24 ঘন্টা এখানে থাকেন না?
হ্যাঁ, ২৪ ঘন্টাই।
এমনি কোনো সমস্যা টমস্যা হয় না তো? না
না, ইনশাল্লাহ বর্তমান কোনো সমস্যা।
সমস্যা নাই না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বকশীগঞ্জ উপজেলা মেরুরচর নয়আনি নদীর তীরে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নদীতে হাঁস পালন করে কিভাবে স্বাবলম্বী হচ্ছে এখানকার স্থানীয় খামারিরা। আমরা বকশীগঞ্জ উপজেলা শহর থেকে ভ্যানে করে রওনা দিলাম মেরুরচরের নয়আনি নদীর উদ্দেশ্যে। আর এই অঞ্চলে আসলেই অটোরিকশার পাশাপাশি পেয়ে যাবেন ব্যাটারি চালিত ভ্যান গাড়ি।
ওয়াও, আসলে কি সুন্দর একটা জায়গা। দুই পাশে হচ্ছে গাছ, মাঝখান দিয়ে ছুটে চলেছি আমরা ভ্যান গাড়ি দিয়ে, বাতাসটাও বইছে সেই লেভেলের, আর আকাশটা হচ্ছে মেঘলাচ্ছন্ন, অনেকটাই ভালো লাগতেছে। যেরকম পরিবেশ আপনি গ্রামগঞ্জে যদি না ঘুরেন এক্স্যাক্টলি হচ্ছে পাবেন না। আর সচরাচর যারা শহরে থাকে তারা হচ্ছে এই পয়েন্ট অফ ভিউটা পায় না। ইভেন আপনাদের ঘুরতে হবে। আমি মনে করি যে একটা মানুষ যদি ভালো সুস্থ সবল থাকতে চায় তাকে প্রচুর পরিমাণ ট্রাভেল করতে হবে। আপনি যত ট্রাভেল করবেন তত আপনার মাইন্ডটা হচ্ছে ব্রডনেস হবে, তত আপনি মানে কি বলবো আর দেশ সম্পর্কে আপনি জানতে পারবেন।
আমরা ভ্যান গাড়ি করেই যেতে লাগলাম মেরুরচরের উদ্দেশ্যে। চারিদিকে সবুজের সমারোহ, আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে ভ্যান গাড়ি করে যেতে লাগলাম মেরুরচরের উদ্দেশ্যে। আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে যেতে লাগলাম আর দেখতে থাকলাম আকাশে সাদা মেঘের ভেলাগুলো যেন বাতাসের সাথে খেলা করছে। সত্যি এরকম পরিবেশে ভ্রমণ করতে অনেকটাই ভালো লাগে আমার। আর সব কিছু উপভোগ করতে করতে চলে আসলাম নয়আনি ব্রিজের উপরে।
আমরা আছি এখন বকশীগঞ্জে। বকশীগঞ্জে যে জায়গাটিতে আছি ব্যতিক্রম ধরনের একটি হাঁসের খামারে আসছি, যে কিনা নদীতে হাঁস পালন করতেছে।
জামালপুর বকশীগঞ্জ উপজেলায় নয়আনি নদীর পাড়ে অবস্থিত এক অভিনব হাঁসের খামার, যেখানে নদীকে বানানো হয়েছে হাঁসের চরণভূমি। আর এই খামারেই রয়েছে প্রায় ২৫০০ হাঁস। এই হাঁসগুলো থেকে গড়ে প্রায় ১৫০০ ডিম সংগ্রহ করা হয়। পরে এই হাঁসের ডিমগুলো এই খামারের নিজস্ব হ্যাচারিতে ভালো করে পর্যবেক্ষণ করে ফোটানো হয় হাঁসের বাচ্চা, যা জেলা শহর জামালপুর ছাড়াও ময়মনসিংহ, টাঙ্গাইল এবং বগুড়ায় রপ্তানি করা হয় এই হাঁসের বাচ্চাগুলো।
নদীর পাড়ে খুব সুন্দর হাঁসের খামার, যা দেখলেই চোখ জুড়িয়ে যায়, নয়ন ভরে যায়, হৃদয়টা ভরে যায়। তো এরকম হাঁসের খামার সচরাচর চোখে পড়ে না। আজকে আমরা চলে আসছিলাম বকশীগঞ্জ উপজেলায়। তো বকশীগঞ্জে এসে দশানী নদীতে দেখলাম যে এরকম সুন্দর একটা হাঁসের খামার। যিনি এই খামারটি করেছেন তিনি অনেক একটা প্ল্যানিং নিয়ে এই হাঁসের খামারটি করেছেন। আসলে সচরাচর এরকম খামার দেখা যায় না। তো যারা হচ্ছে হাঁস পালন করতে চান তারা অবশ্যই এরকম নদীর পাড়ে যদি আপনারা হাঁসের খামার করেন, সেই দিক দিয়ে আপনি ভালো একটা পরিবেশও পেয়ে যাচ্ছেন এবং হাঁসগুলো খুব তাড়াতাড়ি আমার মনে হয় যে গ্রো করবে। তো এই হাঁসগুলো এখানে প্রায় ২০০০ মতন হাঁস রয়েছে। প্রত্যেকটা হাঁস এখানে প্রায় দিনে ১৫০০ করে ডিম পাচ্ছে। আর এই ডিমগুলো তাদের যে নিজস্ব ফার্ম আছে সেখানে তারা প্রজনন করে সেই ডিমগুলো ফুটাচ্ছে। ডিমগুলো ফুটিয়ে সেখানে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে আবার ওই হাঁসগুলো বিক্রি করা হচ্ছে।
আল্লাহ, উৎপাদনও ভালোই।
হ্যাঁ,
মানে ১৮০০ থেকে বর্তমান ১২০০ ডিম দিতেছে দৈনিক।
দৈনিক এগুলা ডিম আপনারা কোথায় সেল দিতেছেন?
আমরা এডি এডি সেল দিই না, এডি আমরা বাচ্চা ফুটাই।
এগুলা আপনারা নিজেদের ফার্মে বাচ্চা ফুটে আবার এগুলা নতুন পুনরায় বিক্রি করতেছেন না?
জি, আবার বিক্রি করি। এটি
তো এখানে আপনার টোটাল আপনার লোক কয়জন আছেন এটা দেখভাল করার জন্য?
৫ জন।
৫ জন না? এখানে কি এটি আপনার ছেলে নাকি
না, এই এলাকায়।
এলাকারই না? তো এখানে আপনি থাকেন সবসময়, আপনি থাকেন?
হ্যাঁ, ২৪ ঘন্টাই থাকি।
ওই চারজন যে আরো দেখলাম আর কি, চারজন আপনার সবাই ২৪ ঘন্টা এখানে থাকেন না?
হ্যাঁ, ২৪ ঘন্টাই।
এমনি কোনো সমস্যা টমস্যা হয় না তো? না
না, ইনশাল্লাহ বর্তমান কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না? তো এই যে এত সুন্দর যে হাঁসের একটা ফার্ম করা হয়েছে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে, এরকম কিন্তু সচরাচর দেখা যায় না। তো এটা হঠাৎ করে মানে নদী পাড়ে এইটা করার প্ল্যানিংটা কার মাথায় আসছিল?
হ্যাঁ, এটা মহাজনের মাথায় কাজ করছিল। মহাজন এটা নিজে এটা যে ওই নদীর মাথায় এই জিনিসটা দিলে সুন্দর হইব, এগুলো ডিম পারে তো, এর লাগে এই জায়গায় আনছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হাঁসগুলোকে খাওয়ানো হয় দানাদার খাবার। মুক্ত পরিবেশে পানিতে ঘুরে বেড়ানো প্রতিটি হাঁস যেন এক একটা সোনার হরিণ। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেই এই হাঁসগুলোকে রাখা হয় এই জায়গাটিতে, যা সুন্দর করে টিনের ছাউনি দিয়ে তোরে খড় দিয়ে বিছানা করে দেওয়া হয়েছে। ডিম পাড়া হাঁসগুলো প্রতি রাতেই এই খড়ের ভিতরেই ডিম পাড়ে এবং এখান থেকেই সকাল হলেই ডিমগুলো সংরক্ষণ করে রাখা হয় এই জায়গাটিতে।